অভিনন্দন টিম ইন্ডিয়া। ইন্ডিয়া যে ধরনের খেলা খেলতেছে, ইন্ডিয়া এবার এশিয়া কাপটা নিয়েই নিবে এটা মনে হচ্ছে। কারণ তারা এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলছে, দুইটা ম্যাচে কিন্তু তারা উইন। তারা এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলছে, দুইটা ম্যাচে উইন। এবং গতকালকে টিম ইন্ডিয়া কিন্তু পাকিস্তানকে ফুল প্যাকেট করে দিয়েছে। আমরা ম্যাচ শুরু হওয়ার আগে বলছিলাম যে পাকিস্তান আজকে ম্যাচটা জিতবে, কারণ পাকিস্তানের শরীরে বাংলাদেশের ছোঁয়া লাগছে। কেন? বাংলাদেশ যেভাবে খেলতেছে পাকিস্তান তার থেকে আরও নিম্ন খেলতেছে। মানে পাকিস্তান সে আগের টিমটা এখন নাই, বাংলাদেশ পাকিস্তানের চেয়েও অন্তত এখন ভালো খেলতেছে। Team India bowling, batting, fielding তারা যেভাবেই কালকে করছে, গতকালকে তারা দর্শকদের আশ্বাস দিয়েছে তারা এশিয়া কাপটা আবার নিজের দেশে নিয়ে যাবে। পাকিস্তানের ব্যাটিংগুলো আইসেছে আর যাচ্ছে, তারা একশো আঠাশ রান টার্গেট দিছে মাত্র। টিম ইন্ডিয়ার মতো একটা টিমের এগেনস্টে তাদের খেলা, তারা সেভাবে রানটা করতে পারে নাই। তারা একশো আঠাশ রান টার্গেট দিছে এবং পনেরো ওভার পাঁচ বলে টিম ইন্ডিয়া কিন্তু ম্যাচটা উঠে দিছে। এই যে কুলদীপের যে বোলিংয়ের যে ধার, জসপ্রীত বুমরার যে বোলিংয়ের যে অ্যাটাক, পাকিস্তান সেটা নিতে পারে নাই। পাকিস্তান কিন্তু সেটা নিতে পারে নাই। ওপেনিং টিমের ইন্ডিয়ার প্লেয়ার কিন্তু অভিষেক শর্মা এবং সূর্যা কুমার, তারা দুজনেই কিন্তু ব্যাটটি মারি পাকিস্তানকে ফুল প্যাকেট করে দিছে রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ড্রেনে ড্রেনে। পাকিস্তানের ব্যাটিং বোলিং জঘন্য। আমি মনে করি তাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং সব কিছু তারা জঘন্যভাবে করতেছে এখন। ওই যে তাদের আর আগের খেলাটা এখন হয় না। আমরা ভাবছিলাম ম্যাচ শুরু হওয়ার আগে আমিও বলছিলাম যে পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচটায় হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাদের পুরনো শত্রু যেহেতু এই ম্যাচটা লড়াই হবে, প্রচুর পরিমাণে উত্তেজনা সৃষ্টি কাজ করবে এবং আমরা দর্শকরা মাঝখান থেকে মজা নেব। কিন্তু না, শেষ পর্যন্ত পাকিস্তান টসে জেতার পর তারা ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় এবং তারা ফুল প্যাকেট হয়ে যায় নিজে। তাদের মাইন্ডসেট আপটা হয়তো আলাদা ছিল, তারা ইন্ডিয়ার মতো টিমের এগেনস্টে তারা টসে জিতে কীভাবে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, এটা আপনাকে আমাকে কিন্তু ভাবাচ্ছে। আগে যদি ইন্ডিয়াকে ব্যাটিংয়ের ব্যাটিংয়ে পাঠাইতো তাহলে তারা একশো ষাট সত্তর বা আশির মধ্যে যদি প্যাকেট হয়ে যেত, পাকিস্তান সেটা দেখে দেখে খেলে কিন্তু উড়িয়ে দিতে পারতো। কিন্তু না, পাকিস্তান বাঘাগিরি দেখে যে লাস্টে নিজেই কট, তারা প্যাকেট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ড্রেনে ড্রেনে। ইন্ডিয়াকে হারানোর মধ্যে কি কোনো টিম নাই? এগুনরা খায় কি? ইন্ডিয়ার প্লেয়াররা এগুনরা খায় কি? এদের মাইরের এত শক্তি, এদেরকে কেউ থামাতে পারবে না। মনে হচ্ছে এদেরকে কেউ থামাতে পারবে না, শুধু একমাত্র থামাতে পারবে আমাদের টিম বাংলাদেশ। বাংলাদেশ যে ধরনের ফর্ম বর্তমান, এই বাংলাদেশেই পাকিস্তানকে থামাতে পারবে, তাছাড়া কেউ থামাতে পারবে না। আমার মনে হচ্ছে এটাই।
এবং ইন্ডিয়ার কোচ থাকি ব্যক্তি তারা যেভাবে পরিশ্রম করতেছে, ওই রকম পরিশ্রম কিন্তু টিম পাকিস্তানের মধ্যে নাই। তারা আপনি যে পাকিস্তানের ব্যাটিংয়ের দিকে তাকান, যখন ব্যাটিং করতেছে পাকিস্তানের প্লেয়ারগুলো, তাদের মাইন্ড সেট আপটা ছিল অন্য। তারা যে ম্যাচ যে জিতবে, তারা যে ইন্ডিয়ার এগেনস্টে কন্ট্রিবিউট করতেছে, তারা যে ম্যাচটা জিতবে, তাদের ওই মন মানসিকতাটাও ছিল না। তাদের ব্যাটিং দেখি আমরা ফুল হতাশ, আমরাও রাস্তা রাস্তা বাজারে বাজারে টেনে টেনে। এবং টিম ইন্ডিয়া, আপনাদের জন্য অভিনন্দন, শুভকামনা। আপনারা আবারও খেলা দেখাইলেন, আপনাদের শত্রু পাকিস্তানকে হারে দিয়ে।